নমস্কার বন্ধুরা, Apu Kitchen Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি দেখুন এখানে আমি আলুর চপ বানাবো, তো সেজন্য আমি এখানে সংক্ষেপে সব কিছু আপনাদের মানে প্রত্যেকটা না দেখে একসাথে নিয়ে নিয়েছি, দেখাই দিচ্ছি। এখানে আমি নিয়েছি কুচনো কাঁচামরিচ, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, নিয়েছি আমি ধনে পাতা, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। তো এখানে আমি দেখুন আগেই এই যে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা আমি এর সাথে বেশ ভালোভাবে মেখে নেব। আর এর সাথে আমি দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর একটু দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। এই যে এইটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। আর এবার দিয়ে দেবো আমি একটু ভাজা জিরে গুঁড়ো। তো এবার আমি একসাথে মেখে নেবো। আপনারা চাইলে একটু চাট মশলা দিতে পারেন, আমি দিলাম না আজকে। আমি অন্য মানে আগে যে রেসিপি বানাইছি আলুর চপের, তো সেখানে আমি চাট মশলা ব্যবহার করছি। আপনারা চাইলে ইউটিউবে গিয়ে দেখতে পারেন। তো ইউটিউবে আমার Apu Kitchen Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আর ফেসবুক থেকে আমার এই Apu Kitchen Vlog পেজটাকে ফলো করে দেবেন। তো এটা আমি বেশ ভালোভাবে এখন মেখে নেব। তো সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর দেখার পরে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর সাথে আমি দিয়ে দিলাম একটু মরিচ গুঁড়ো। এই যে এবার আমি খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ভাজা মরিচ দিতে পারেন, মানে আমি দেবো না, কারণ ভাজা মরিচটা প্রচুর গ্যাস হয়, এই জন্য দেবো না। তো এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি গোল গোল শেপ দিয়ে নেবো। আপনারা যেরকম ইচ্ছা সেরকম নিতে পারেন, এরকমও কিন্তু নিলে হয়ে যাবে। আমি এরকমও কয়েকটা নিয়ে আপনাদের দেখাই দেবো। এই যে দেখুন আমি কিন্তু গোল গোল করেও এখানে মানে শেপ করেছি। তো দুই প্রকারে আমি বানিয়ে নিলাম। এই যে এখন আমি সবগুলো এরকম করে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সবগুলো আমি আলুর চপ বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজবো। আর তার আগে আমি একটা মানে আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন, আমি দেবো চালের গুঁড়ো দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখুন এখানে আমি প্রথমে কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু বেসনও দিতে পারেন বা ময়দাও দিতে পারেন, কিন্তু তাতে কিন্তু মুসমুসে বা একটা মুসমুসে যে ভাব থাকে সেটা কিন্তু হবে না। তো আমি এখানে এখন দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু মরিচ গুঁড়ো। এই যে আমি একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি এই যে মরিচ গুঁড়ো। এবার আমি ভালোভাবে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি এরকম ঘনত্ব দিয়েছি, আর এটা কিন্তু এখন আমি প্রায় 10-15 মিনিটের মতো রেখে দেবো, যেহেতু এটা চালের গুঁড়ো। তো ফিরে আসবো আমি 10-15 মিনিট পরে, সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখুন আমি গ্যাসের পরে কিন্তু এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। আর তেলটা কিন্তু ঠান্ডা হলেও হবে না, আর খুব বেশি কিন্তু গরম হলেও হবে না, মাঝারি থাকবে, তখন দিয়ে দিতে হবে এই আলুর চপগুলো। তো বন্ধুরা এই দেখুন এই চপগুলো কিন্তু এখন আমি এই ব্যাটারের মধ্যে এরকম দিয়ে দিই। আপনারা চাইলে চামচ দিয়ে দিতে পারেন, আমি কিন্তু হাত দিয়ে এই যে এরকম করে দিয়ে দেবো।
আর ঘরে বসে যদি এরকম বাচ্চাদের বানিয়ে দেওয়া হয়, এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি কিন্তু চপগুলো এরকম উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, এগুলো কিন্তু একটু আস্তে আস্তে সময় নিয়ে বেশ লাল লাল করে ভাজতে হবে। এই যে দেখুন আপনারা, আমি এই প্রথমবারে আমি কিন্তু উল্টে দিলাম, এরপরে কিন্তু আবার উল্টোতে হবে, আস্তে অনেকটা সময় নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এই চপগুলো কিন্তু ভাজা আমার হয়ে গেছে, বাকিগুলো এরকম ভেজে নেব আর এগুলো এখন আমি তুলে নেব। তো বন্ধুরা এই দেখুন, এটা দেখতে যেমনই হোক না কিন্তু এটা কিন্তু সত্যিই স্বাস্থ্যসম্মত আর এটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ হয়েছে। তো এরকম বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, আপনারাও খেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, টাটা।